বর্তমান সমাজে দেখবেন শুধু তালাক হইতেছে, সংসার বিচ্ছেদ হয়ে যাইতেছে, সংসারটা বেশি দিন টিকে না। প্রিয় দিনী ভাই বোনেরা, বিয়ে করছে মাত্র এক মাস, চল্লিশ দিন পার হয় নাই, ডিভোর্সের আকার ধারণ করছে। অন্যথায় স্বামী গলায় দিছে দড়ি, না হয় স্ত্রী কেরির বড়ি খাইয়া বিষ খাইয়া ধ্বংস করে দিচ্ছে তার জীবনকে, সুন্দর পরিবারটাকে নষ্ট করে দিচ্ছে, সমাজকে নষ্ট করে দিচ্ছে। তাদেরকে দেখে আরো মানুষ ভাই এবং বোনেরা নষ্ট হয়ে যাচ্ছে যে আমাদেরকেও এরকম পন্থা অবলম্বন করতে হবে, নাউজুবিল্লাহ। এটা কেন হয়? প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা বলতে পারি এই বিষয়টা শুধুমাত্র হয় এই তালাক, বিচ্ছেদ, রাগ, আপনার সংসার ধ্বংস হয়ে যাওয়া একমাত্র কারণ হলো রাগ হওয়া, একমাত্র কারণ হলো গোস্বা হওয়া, স্ত্রী স্বামীর প্রতি রাগান্বিত হওয়া, স্বামী স্ত্রীর প্রতি রাগান্বিত হওয়া, প্রিয় মানুষ ভালোবাসার মানুষের প্রতি রাগান্বিত হয়ে যাওয়া, দেখতে না পারা, কথাগুলো সহ্য না করা, অর্থাৎ কিছু হলেই অল্পতেই সে রাগান্বিত হয়ে যায়, মারপিট করে, প্রহার করে, কথা বলা বন্ধ করে দেয়, এরকম ভাবে মুআমেলা মুআশারাত বন্ধ করে দেয়, থাকা একসাথে বসবাস করা বন্ধ করে দেয়। এতে করে সহ্য করতে না পারে একজন একজনের পথ বেছে নেয়, তালাক হয়ে যায়। এরকম ধ্বংসাত্মক জিন্দেগি তাকে গ্রাস করে। সে চিন্তা করে এই দুনিয়ার মধ্যে আর থাকবো না, এই দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে নেব না, আউযুবিল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই রাগ দমন করার জন্য, যে রাগ আমাদের সবকিছু ধ্বংস করে দিচ্ছে, আমাদের আমলগুলো বরবাদ করে দিচ্ছে, আমাদের সংসারকে বরবাদ করে দিচ্ছে, আমাদেরকে আল্লাহ থেকে বুলন্দ করে অন্যত্র জায়গায় চলে নিয়ে গেছে, দুনিয়ার গান্দা পরিবেশের সঙ্গে মিল রেখে শয়তানের বন্ধু বানিয়ে দিচ্ছে, ওই রাগ থেকে দমন হওয়ার জন্য, এই রাগ থেকে ফিরে আসার জন্য, এই গোস্বা কিনাকে বিলীন করে দেওয়ার জন্য, ধূলিসাৎ করে দেওয়ার জন্য আপনাকে যে কাজ করতে হবে, প্রত্যেকটা মানুষের সঙ্গে আপনি জেনে রাখবেন শয়তান আল্লাহ রাব্বুল আলামিন নিহিত করে দিয়েছেন। যেহেতু এই দুনিয়াটা পরীক্ষার হল, এই দুনিয়াটা হলো পরীক্ষার স্থান, শয়তান আপনাকে প্রবঞ্চনা দিবে, শয়তান আপনাকে ধোকা দিবে, ভুল বুঝাবুঝি করাবে। তখন আপনি কি করবেন? এই শয়তান থেকে দূরে থাকার জন্য যখন আপনার রাগ হয়ে যাবে স্ত্রীর প্রতি, স্বামীর প্রতি, আপনার আশেপাশের লোকের প্রতি যখন আপনার গোসা এসে যাবে, কিনা এসে যাবে, আপনি তাকে প্রহার করবেন, আপনি আর ভালো লাগতেছে না, কি করবেন? তখন আপনি দুরূদ শরীফের আমলটা বেশি বেশি করেন, দুরূদ শরীফটা বেশি বেশি পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, ইস্তেগফারটা পড়তে থাকেন মনে মনে, আল্লাহ আমার রাগকে তুমি কমিয়ে দাও, আমার গোসাকে তুমি কমিয়ে দাও, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে পড়তে থাকেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি পরিমাণে পাঠ করতে থাকেন। শয়তান থেকে আশ্রয় চেয়ে আল্লাহর কাছ থেকে আপনি আশ্রয় চাইতেছেন, শয়তান থেকে আপনি পানাহ চাইতেছেন, আল্লাহ তাআলার কাছ থেকে আশ্রয় নিতেছেন, শয়তান থেকে দূরীভূত হওয়ার জন্য আল্লাহর কাছ থেকে আপনি আশ্রয় চান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দুরূদ শরীফ পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পাঠ করে আপনার হাতের তালুর মধ্যে থুতু নিয়া এরকম ভাবে শরীরের মধ্যে এই করে দেন, এরকম ভাবে ডান কাঁধের মধ্যে বাম কাঁধের মধ্যে হালকা হালকা করে থুতু দিয়ে দেন, শয়তান দূরীভূত হয়ে যাবে। এতেও যদি ঠান্ডা না হয়, আপনি খানা পিনা বন্ধ করে দেন, ওই দিন আপনি খানা খাবেন না। এটাও যদি কাজ না করে আপনি তৎক্ষণাৎ গিয়ে গোসল করেন, আপনি গোসল করেন, শরীর ঠান্ডা হয়ে যাবে, রাগ দমন হয়ে যাবে, আল্লাহ আপনাকে হেফাজত করবেন অবশ্যই। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলিয়াতটা আপনি করে দেখেন, যাদের মাথা গরম হয়ে যায়, যে মহিলাদের মাথা গরম হয়ে যায়, যে ভাইদের মাথা গরম হয়ে যায়, যে বোনদের মাথা গরম হয়ে যায়, অল্প কিছুতে রাগান্বিত হয়ে যান, এই রাগ দমন করার জন্য, পরিবারকে বাঁচানোর জন্য, সমাজকে বাঁচানোর জন্য, এই গোসা, এই রাগ থেকে বিরত থাকার জন্য আপনি এই তদবিরটা করেন, এই আমলিয়াতটা আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবেন, এই রাগ থেকে মুক্তি দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি রাগ দমন করার যে তদবির আপনি বুঝতে পারছেন। আপনি কি ভিডিও চান, কি আমল চান, কি তদবির চান, আমাদের কমেন্ট বক্সে ইনশাআল্লাহ ভিডিওর নিচে কমেন্ট করেন। নিত্য প্রয়োজনীয় ইসলামী শরিয়া মোতাবেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। যদি ভালো লাগে আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে আপনি আমল করবেন, কমেন্ট করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন, আমিন।